হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি নিউ একটা ব্লগ। আজকে আমার কণ্ঠ শুনে হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে আমার মনটা অনেক খারাপ।
আসলে
আসলে একটা কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, সেটা না হয় একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। যখন মনটা খারাপ থাকে তখন পাশে কাউকে আশ্বাস দেওয়ার মতো পাওয়া যায় না। আসলে কেন এরকমটা হয় বলতে পারেন? যার হাত কাটে সেই বোঝে কতখানি ব্যথা। আচ্ছা যাই হোক, আপনাদেরকে আমি কালকে বলেছিলাম যে দুইটা দাওয়াত আমার একসাথে পড়েছে। আমি কিন্তু কালকে আপনাদের বলেছি যে নতুন বাচ্চা নিতে আসবে, আমি প্রথমত ওই দাওয়াতে গেছিলাম। আর আমি আপনাদেরকে এই কথাও বলেছিলাম যে বিয়ের দাওয়াত আছে, তো ওই বিয়ের দাওয়াতে পরবর্তীতে আমার বর আমাদেরকে নিয়ে চলে আসছে। তো বিয়ে বাড়িতে নিয়ে আসার পর সর্বপ্রথম আমাদেরকে খাবারের প্যান্ডেলের ভেতরে নিয়ে গেল। তো আমার বর বলতেছে কিনা যে খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নাও। খাওয়া দাওয়া কি কমপ্লিট করব, আমরা তো সেই বাড়িতেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আসছি। আর ভরা পেটে কোনো দিন খাওয়া যায় বলেন, আপনারাই বলেন। তো এই যে আমাদেরকে খাবার দেওয়ার পরে আমাদের না তো আমার বোন বলতেছে যে ভাইয়া আমাদের মানকা চিপায় ফেললো। প্রথমত ওই বাড়িতে দাওয়াত খেয়ে এসে এই বাড়িতে তো কিছুতেই খাওয়া সম্ভব না।
যত
যতটুক সম্ভব আর কি ততটুক মুখে দিয়ে আমরা প্যান্ডেল থেকে উঠে বউয়ের কাছে চলে আসলাম। আজকে যার বিয়ে তার কাছে আসলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ শাড়ি পরে বসে আছে বউ। তো তারপরে এই যে বর, বর তো মনে হচ্ছে কি বলবো পাখির মতো খালি লাপাইতেছে, এক জায়গায় তো বসেই না। এরকম বর আপনারা কোথাও দেখছেন যে খালি লাফ পাড়তেছে? বর তো যখন আসে তখন তো চুপচাপ বসে থাকে, তাই না? তো এরকম বর তো আমি জীবনেও দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার বর আমাকে নিয়ে চলে যাচ্ছিল বাসায়, বলতেছিল যে এখানে থাকার দরকার নেই, তোমরা চলে যাও বাসায়। তো আমরা বাসায় আসার কথা বলে আমরা চলে যাচ্ছিলাম ডিসি পার্কে। আমরা তো এখন বাসায় ঢুকবো না, কারণ এত সুন্দর করে সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, এত তাড়াতাড়ি তো বাসায় ঢুকবো না। তো এই জন্য আমরা চলে আসলাম সেই ডিসি পার্কে। নাটোর ডিসি পার্ক আপনারা চিনেন কিনা আমি জানি না। এটাই হচ্ছে নাটোরের মানুষের প্রাণের একটা পার্ক, যেখানে সবাই আসে।
এটাই
আসলে নাটোরে তো ঘোরার মতো তেমন কিছু নাই বা দেখার মতো তেমন কিছু নাই। এক আছে হচ্ছে আপনার রাজবাড়ি, তারপরে আছে হচ্ছে আপনার গণভবন, এছাড়া তো তেমন কিছু দেখার কিছু নাই। কিন্তু ওখানে তো ঢুকতে গেলে টিকিটের প্রয়োজন।
আমরা
আমরা তো বাঙালি, তাই না? বাঙালি বলে কথা। আসলে কি বলবো, যেখানে আমরা ফ্রি পাই সেখানেই আমরা যাই।
তো
তো ডিসি পার্কে যাওয়ার পরে আমি একটু ঢং করতেছিলাম। অবশ্য এর আগের কোনো ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমি একটু ঢং করতে বেশিই পছন্দ করি। তো এই যে একটু ঢং শুরু হয়ে গেল।
আচ্ছা
আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
অবশ্য আমার বর কিন্তু আমাকে শাড়ি পরে একদম পছন্দ করে না, বলে কি যে তোমাকে শাড়ি পরে একদম ভালো লাগে না। আসলে কি সত্যি কি তাই, আমাকে শাড়ি পরে ভালো লাগে না? আমিও কিন্তু শাড়ি এর আগে সচরাচর ওইভাবে পরতাম না, তবে ব্লগ শুরু করার পরবর্তীতে আমি এই শাড়ি পরা শুরু করেছি। তবে এই দিকে দেখেন আমার বোন শুরু করে দিয়েছে আবার নাচানাচি। তো আমার বোন যেখানে যায় সেখানে একটু নাচানাচি না করলে ওর নাকি ভালো লাগে না। আসলে বয়স কম তো, এই জন্য হয়তোবা এরকম এই বয়সটাতে সবাই বুঝি এরকম করে থাকে, হয়তোবা আমিও একসময় এরকম ছিলাম, কিন্তু এখন তো আমি মা হয়ে গেছি, এই জন্য হয়তোবা আমার আর এগুলা ভালো লাগে না।
এই এক সময়
সময় ছিল যে সব কিছুই ভালো লাগতো, কিন্তু এখন যে সময়টা এসে গেছে, বাচ্চা কাচ্চা মানুষ করা, সংসার সামলানো, হাজব্যান্ডকে সামলানো, মানে সব মিলাই মনে হয় যে সারা দিনটা কিভাবে যায় আমি বুঝতে পারি না। তো এদিকে দেখেন আমার ছেলে মেয়ে মারামারি শুরু করে দিয়েছে, ওরা যেখানে যায় সেখানে মারামারি করে, মানে কি বলবো আপনাদের, বাসায় থাকলেও যেমন করে, বাহিরে গেলেও তেমন করে। তো এইদিকে দোলনা দেখার পরে আমার মেয়ে ছুটে এসে দোলনাতে বসে দোলনা খেলতেছিল। তো দোলনার নিচে দেখেছেন পানি কাদা, আসলে ছোট মানুষ তো কি বলবো আর, এখানে বলারও কিছু নাই। তো সে দোলনা খেলতেছিল, দোলনা খেলার পরে আমার ছেলেটাও দোলনাতে উঠবে, আমার মেয়েটা দোলনাতে উঠতে দিবে না, সেজন্য আবার দুইজন মারামারি শুরু করে দিয়েছে। আসলে আমি যে কি একটা মুশকিলে পড়ে গেছি, যে মানুষ বলে না যে দুইটা বাচ্চা একসাথে নিলে নাকি দুইটা বাচ্চা একসাথে মানুষ হয়ে যায়, আসলে তা কিন্তু না। যে মা সেই বোঝে কতখানি কষ্ট হয় দুইটা বাচ্চা মানুষ করতে। দুইটা বাচ্চা একসাথে মানুষ করা যে কত কষ্ট একমাত্র মাই বোঝে, অন্য কেউ বুঝবে না।
এই
এইদিকে আমার কানে ফুল দেখে আমার বোনও বলতেছে আমিও কানে ফুল দিব। তো ওই যে গাছ থেকে ছিঁড়ে তারপরে কানে ফুল দিল, দেওয়ার পরে সেও একটু ঢং করলো আমার সাথে।
আসলে
আমার বোনটা যখন আমার পাশে থাকে না তখন কোন দিক দিয়ে সময় যায় আমি কিছুই বুঝতে পারি না। আসলে একাকিত্ব সময় যে কত কষ্ট, আমার বোন যখন থাকে না তখন আমি বুঝি। যখন আমার বোন থাকে না তখন আমি ফিল করতে পারি যে একা থাকা কতটুকু কষ্ট। আসলে সারাদিন বাসায় একা একা থাকতে থাকতে আমি বোরিং হয়ে গেছি। যখন আমার বাসায় কোনো গেস্ট আসে তখন আমার কাছে খুবই ভালো লাগে। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি অনেকবার বলেছি, যখন গেস্ট আসে তখন খুব ভালো লাগে, যখন গেস্ট চলে যায় তখন খুব খারাপ লাগে। আসলে যারা বাসায় একা থাকেন তারাই বুঝবেন যে একা থাকা কত কষ্ট। আর জামাইয়ের কথা তো বাদে দিলাম, জামাই তো সারাদিন এক সেকেন্ডের জন্য সময় দেয় না, ও তো আর কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসতেছিলাম। তো বাসায় চলে আসার সময় এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আমরা সবাই ভিজে গেছি। তো এই যে বাসায় চলে আসার পরে আমার বোনকে আমি ছাদে পাঠাইছি কাপড় আনার জন্য।
তো
আমার বোন ছাদে যাওয়ার পরে বৃষ্টির ফিলিংস নিচ্ছিল আর নাচানাচি করতেছিল। আসলে কার মন মাইন্ড কেমন আমি জানি না, তবে আমার মন মাইন্ড কেমন সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমার কথা হচ্ছে যে যেখানে যাক, যে যা করে করুক, আমি কেন ওদের দিকে তাকাবো? আমি কেমন সেটাই আমি আমার দিকে তাকাবো। আর হ্যাঁ, আমি কেমন একমাত্র আমার আল্লাহ জানে আমি কেমন। মানুষ কি ভাবলো না ভাবলো এটা তো আমার যায় আসে না, তাই না? আমি কেমন সেটাই হচ্ছে বড় কথা। আমি যদি ভালো থাকি দুনিয়া সব কিছুই ভালো, আর আজকে যদি আমি খারাপ হই তাহলে দুনিয়া সব কিছুই খারাপ। তো মানুষের মন মাইন্ড হচ্ছে এমন, মানুষের মন মাইন্ড যেমন সে তেমনই ভাবে।
যার
যত নোংরা মন মানসিকতা তার তত নোংরা চিন্তা ভাবনা।
আমার
কথা হচ্ছে মানুষের কথাবার্তা বা মানুষ কোনো কি করলো না করলো এটা নিয়ে কেন আমরা নাড়াঘাটা করব। আমার কথা হচ্ছে আমি কেমন সেটাই হচ্ছে বড় কথা।
একটা মানুষ
মানুষ আরেকটা মানুষকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা কেন করে ভাই, আমি বুঝি না।
মানুষের
মন মাইন্ড এত নোংরা হয় কিসের জন্য বলতে পারেন আপনারা? আসলে কি বলবো, মানুষ এটা কখনোই ভাবে না যে আমরা চিরস্থায়ী দুনিয়াতে আসি নাই, আমরা আজ আছি কাল নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তাই না?
আমি কিন্তু কারো উদ্দেশ্য করে কোনো কথা বলি নাই, আপনারা আবার মাইন্ডে নিয়ে বসে থাকেন না। আসলে আমি আমার দিক থেকে বলছি, আমার মন মাইন্ড কেমন আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এদিকে আমার বোন দেখেন কাপড় তুলতেছে, কাপড় তুলে নিয়ে আসার ঘরগুলা এত এলোমেলো হয়েছিল, তো আমি ঘরগুলা গুছালাম।
ঘর
তো আপনারা বলতে পারেন যে শাড়ি পরেই আমি ঘর গোছাচ্ছি, সাজুগুজু করে আমি ঘর গোছাচ্ছি। হ্যাঁ, আমি শাড়ি পরে সাজুগুজু করে ঘর গোছাতে বেশি পছন্দ করি।
আর
হ্যাঁ, আমি যদি নোংরা বা আমি যদি অগোছালো হই তখন আপনারা বলবেন যে আমি খুব অগোছালো, আমি খুব নোংরা।
আসলে
এখনকার মানুষ কেমন জানেন, ভালো হলেও বলে খারাপ, খারাপ হলেও বলে খারাপ। এখনকার সমাজের নীতি হচ্ছে এটা, মানুষ কখনো কারো ভালো দেখতে পারে না।
আচ্ছা
মানুষের ক্ষতি করে লাভটা হয় কি বলেন তো? আমি তো বুঝি না, আমি তো কোনোদিন কারো ক্ষতি করি নাই, তবে আমার ক্ষতি করার জন্য অনেকেই আছে।
আসলে
একটা মানুষ কেউ কোনোদিন কারো ভালো চায় না বা কোনোদিন চাবেও না। একটা মানুষ যদি ভালো কাজে যায় তাহলে মানুষ তাকে খারাপ বলে, খারাপ কাজে গেলে তো কোনো কথাই নাই।
মানুষের
মানুষের মন মাইন্ড এত নোংরা কিসের জন্য আমি বুঝি না।
মানুষের
চিন্তাভাবনা সবসময় নেগেটিভ দিকে যায়, মানুষের চিন্তাভাবনা কোনোদিন দেখলাম না যে পজিটিভ দিকে আসলো। তো মানুষ আসলে নিজেকে কিভাবে কত বড়ভাবে আমি জানি না। আমার কথা হচ্ছে আমার যেটা আছে আমি সেটাই বলবো, আমি কেন বাড়াই বলবো, মিথ্যা কথা বলবো। আমার কথা হচ্ছে আমি আজকে আপনাদের সাথে মিথ্যা কথা বললাম, কিন্তু সেই মিথ্যা কথাটা ধরা থাকলো, একদিন না একদিন সেই মিথ্যা কথা জবাব আমাকে দেওয়া লাগবে। তো মানুষ মিথ্যা কথা বলে মানুষের লাভটা হয় কি বলেন?
আমি
আজকে আপনাদেরকে বললাম যে আমার 10তলা 20তলা বিল্ডিং আছে, আমার গাড়ি আছে, এটা আছে ওটা আছে, কিন্তু এক সময় না এক সময় অবশ্যই তো আপনারা জানতে পারবেন যে আমার কি আছে না আছে। আমার কথা হচ্ছে আমার যেটা আছে আমি সেটাই আপনাদেরকে বলবো। তো যাই হোক, আপনারা, আমি আবারও বলবো, আপনারা কোনো মাইন্ডে নেবেন না, আমি কাউকে মিন করে কথাগুলো বলি নাই।
তো যাই হোক,
কেউ কিছু মনে করবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আর
কথাগুলো যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনাদের সাথে
দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।